তো ভেতরে প্রবেশ করেই দেখা যাচ্ছে এরকম একটা মডার্ন কার, কত সুন্দর ভিউটা, সত্যিই মনোমুগ্ধকর। দেখুন এই হচ্ছে মিশরের পিরামিড। লাগছে এবার খালি দেখ। ওহ, ইকো পার্ক ঘুরে শেষ করতে ক্লান্ত হয়ে যেতে হচ্ছে। তাজমহলের ভিউ দেখে নিয়ে এখন আমরা এই সাইডে দেখছি, এই এসে গেছে আমাদের তাজমহল। দেখুন ফিউচার সিটি বলে দেয়া আছে। ভেতরে প্রবেশ করে দেখা যাক কি আছে। বাহ, একটু তারপরে হচ্ছে হাঁস, টিয়া পাখি, পাখি, বিভিন্ন ধরনের কারুকার্য করা আছে। আর এইরকম একটা সুন্দর পথ দিয়ে আস্তে আস্তে আমরা এগিয়ে চলেছি। এখানে দেখুন জলের ওপরে বিভিন্ন ধরনের গাছ আছে, তার মধ্যে হরিণ সাজানো আছে, এই সাইডে ময়ূর করা আছে। এই দেখুন এখানে হচ্ছে রানিং অবস্থায় একটি স্ট্যাচু করা আছে। তো এলাম সিঁড়ি দিয়ে নেমে, এবার এখান দেখুন চলন্ত সিঁড়ি দিয়ে আস্তে আস্তে উঠে যাব। উঠে যাচ্ছি, চলন চলে এলাম ইকো পার্ক। তো এটা হচ্ছে আপনার 2 নম্বর গেট। এখানে দেখুন এই যে একদম সাবওয়ে যে রাস্তাটা সেটা দাঁড় হয়েছে, সেখান থেকে একদম পুরো ইকো পার্কের 2 নম্বর গেট। এখানে দেখুন বিভিন্ন খাবার টাবার বিক্রি হচ্ছে। এখান থেকে এবার আমরা টিকিট কাটবো। তো এই হচ্ছে আপনার ইকো পার্কের গেট, এখান থেকে আমরা টিকিট নেব, নিয়ে এই হচ্ছে এন্ট্রি, এখান থেকে হচ্ছে আমরা প্রবেশ করব। এই হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে 30 টাকা করে টিকিট, টিকিট কাটার কাজ চলছে। তো টিকিট কেটে প্রবেশ করে গেলাম ইকো পার্কের ভেতরে। এটা হচ্ছে 2 নম্বর গেট। তো ভেতরে প্রবেশ করেই কিন্তু এখানে দেখুন টয় ট্রেন আছে। টয় ট্রেনে করে যারা চড়তে চান তারা চড়তে পারেন। তো আমরা হেঁটে হেঁটেই প্রপার মানে আমাদের যে ঘোরা সেটা কমপ্লিট করবো। তো চলুন, এখানে হচ্ছে ব্যাটারি চালিত গাড়িও আছে, যারা চাইবেন ব্যাটারি চালিত গাড়িতে ঘুরতে তারা ঘুরতে পারবেন। আর ওই সাইডে দেখুন ঝিলের পাশ দিয়ে বিভিন্ন সুন্দর সুন্দর দৃশ্য উপভোগ করতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের ট্যাপ সমস্ত কিছু আছে। এই দেখুন এখানে অনেকেই কিন্তু ঝিলের পাশ দিয়ে ঘুরছে, বোটিং করছে, আনন্দ উপভোগ করছে। তো দারুণ ভালো লাগছে। অনেকদিন থেকে আসবো আসবো করে আসা হয়ে ওঠে না আর কি, একা ভালো লাগে না আর কি। আজকের বন্ধুদের সঙ্গ পেয়েছি, পেয়ে চলে এসেছি। দেখুন প্রপার রাউন্ড ভিউটা আমি আপনাদের দিয়ে দিচ্ছি, দারুণ লাগছে কিন্তু। তো যাই হোক, ইকো পার্ক যেটা যা কিছু দেখছি আর কি, সমস্ত কিছু আমি আপনাদের তুলে ধরছি আর কি। তো আপনারা যারা কলকাতায় এবং আশেপাশে আছেন তারা অবশ্যই সময় পেলে ইকো পার্কটা একবার ঘুরে যাবেন, শীতের আমেজে দারুণ লাগবে। রানিং অবস্থায় একটি স্ট্যাচু করা আছে। আর এই হচ্ছে প্রপার দৃশ্য, আমাদের টিমগুলো যাচ্ছে দেখুন। আর একদম পুরো ঝিলের পাশ দিয়ে সবাই বোটিং করছে, কত সুন্দর ভিউটা দেখুন। সত্যি আমাদের সন্তুবাবু ক্লান্ত হয়ে পড়েছেন, একটু রেস্ট নিচ্ছেন।
হাঁটতে না হাঁটতেই
এখানে দেখুন নারকেল গাছ আছে পাশাপাশি সাজানো, দারুণ দারুণ দারুণ। এখানে দেখুন স্পিড বোটিংও কিন্তু হচ্ছে। এই দেখুন, এই যে স্পিড বোট, এটা কিন্তু যাচ্ছে। আপনারা চাইলে স্পিড বোটিং করতে পারেন, বা এরকম ছোট ছোট বোট আছে, বোটিং করতে পারেন। বা এখানে দেখুন বসার জায়গা করা আছে, অনেকে বসেও আনন্দ উপভোগ করছে। এই হচ্ছে প্রপার ভিউটা দেখুন। সাইকেল আছে, আপনারা সাইকেল ভাড়া করে নিয়ে যেতে পারেন। এখানে দেখুন ছোট ছোট ঘর করা আছে, এই ঘরগুলো সম্ভবত সাজানো ঘর আর কি। দেখুন, তো এখান থেকে সব সেলফি টেলফি নিচ্ছে আর কি এই ঘরগুলোর সামনে। দেখুন ভিউটা কিন্তু মারাত্মক সুন্দর। আর এটা কিন্তু বিশাল বড় এরিয়া। তো আপনারা যারা মানে কি বলবো একটু বয়স্ক মানুষ, তারা চাইলে সাইকেল নিয়ে নিতে পারেন বা ব্যাটারি চালিত গাড়িতে ঘুরতে পারেন। আর যারা ইয়াং তারা আমাদের মতো হাঁটাহাঁটি করতে পারেন। কিন্তু যেহেতু জায়গাটা অনেকটা, আপনারা কিন্তু প্রপার হেঁটে কিন্তু প্রপারটা মেকআপ দিতে পারবেন না আর কি, মানে অনেকটা সময় লেগে যাবে। দেখুন এখানে কিন্তু বিভিন্ন নির্দেশ দেওয়া আছে, Eiffel Tower, solar dome, herbal garden, জাপানি উদ্যান, কোথায় কোন দিকে কি আছে সব কিছু কিন্তু দেয়া আছে। এখানে দেখুন প্রপার কিন্তু ম্যাপিং করা আছে, আপনারা কোথায় কোথায় যেতে চান এগুলো আর কি দেখে নিয়ে সহজেই যেতে পারবেন। তো চলুন আমরা এখন সামনের দিকে এগিয়ে যাই, যে দেখি কোথায় কি আছে। অনেকেই কিন্তু মানে সাইকেল নিয়ে ঘুরছে আর কি, দেখতে পাচ্ছেন। Eco park office, wow momo.
সময় কাটবে আর কি করবে?
এখানে দেখুন কত লোক আড্ডা মারছে। এই দিক দিয়ে আমরা চলে যাচ্ছি, যেটা ডোম টাইপের করা আছে, কাঁচের ঘর বা কিছু আছে, দেখি যা আছে দেখবো। সাথে এই দেখুন এখানে কিন্তু বিভিন্ন ধরনের মাছ, মাছগুলো কিন্তু চড়ে বেড়াচ্ছে ইকো পার্কের যে ঝিল আছে তার জলের মধ্যে।
পড়ে যাবে, পড়ে যাবে। এই একটা লাইন দিয়ে দেয়, একটা 1 কেজি।
খাবার দিলে এরা কিন্তু খাবে। এই হলো ব্যাপার।
এই হলো আপনার ময়ূর ময়ূরী এখানে আছে। ওহ, সত্যিই খুব ভালো লাগছে। চলুন দেখা যাক আয়রন ডোমের মধ্যে বা ওই ডোমটার ভেতরে কি আছে। এখানে দেখুন ইকো পার্ক, টিকিট মূল্য 10 টাকা। এটা কোনো পার্ক আছে, বাংলার গ্রাম, বাংলার ভিলেজ। এটা নয়, এটা দেখবো না। 10 টাকা করে টিকিট, এন্ট্রি ফি 200 টাকা করে। এর ভেতরে কি আছে জানি না। WBICO eco park কি আছে ভেতরে। 11টা থেকে 6টা পর্যন্ত খোলা থাকে। তো ভেতরে প্রবেশ করেই দেখা যাচ্ছে এরকম একটা মডার্ন কার, আর এখানে হচ্ছে আয়রন ম্যান টাইপের। এখানে বলে দিলেন যে কোনো কিছু ছোঁয়া যাবে না। এই দেখুন, এই দেখুন কি বলছে। Hello,
Hello.
oh my god,
Welcome to Solar Dome. This is your smart humanoid assistant.
wow, science fiction মুভির মতো দেখুন কথা বলছে দেখুন।
Explore Solar Dome to gain insights into renewable energy and understand why it's essential.
বাহ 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 বাহ।
Where are you from?
এই দেখুন স্টার্ট। এখানে হচ্ছে নিকোলা টেসলা, দেখুন ইলেকট্রিক বাল্বের আবিষ্কারক। স্টার্ট এখান থেকে। এদিকে কি আছে? হিস্ট্রি অফ এনার্জি, বাহ। এই দেখুন এটা আবার কি ঘুরছে লেখা, কি ঘুরছিস রে, যাই ঘুরুক। এই দেখুন এইরকম ওদিকে লিফট আছে এই সাইড দিয়ে। ও, আজ থেকে যাত্রা শুরু হোক একটি নিরাপদ আগামীকালের দিকে। মোমের তৈরি বিভিন্ন দৃশ্যগুলো করা আছে। বাহ, দারুণ ভিউ। এখানে একটি রুম আছে, তার ভেতরে বিভিন্ন ধরনের কারুকার্য করা আছে। এটা সোলার ডোম, আচ্ছা এটা হচ্ছে সোলার ডোম অ্যাকচুয়াল জায়গাটার নাম। চলুন এখান থেকে our earth is dying every second, act now. Okay, oh my god, এই দেখুন এখানে একটা সুন্দর ভিউ পয়েন্ট করা আছে। দেখুন এইরকম সুন্দর সুন্দর সব গ্রাফিক্স হচ্ছে। দেখুন কত সুন্দর ভিউটা, সত্যিই মনোমুগ্ধকর। দেখুন ও মাই গড, এখানেও আবার একটি ওই রকম সব গ্রাফিক্স করা আছে। এবার এইরকম একটা সুন্দর পথ দিয়ে আস্তে আস্তে আমরা এগিয়ে চলেছি সামনের দিকে। সত্যি খুব সুন্দর লাগছে, ভালো লাগছে। এবার আস্তে আস্তে কিন্তু ওপরের দিকে উঠছে, এখান থেকে চড়াই শুরু আমাদের, এখান থেকে চড়াই শুরু। এই দেখুন আস্তে আস্তে ওপরের দিকে, এবারে এইরকম রাস্তা দিয়ে আস্তে আস্তে ওপরের দিকে উঠে যেতে হচ্ছে। এই দেখুন এখানে হচ্ছে বিভিন্ন ধরনের তিমি মাছ, হাতি, তারপরে হচ্ছে হাঁস, টিয়া পাখি, পাখি, বিভিন্ন ধরনের কারুকার্য করা আছে, ঘোড়া। এই দেখুন, ওহ সত্যিই খুব সুন্দর লাগছে, ভালো লাগছে। তো আমরা উঠে গিয়েছি ওপরের তলায়। দেখুন নিচের তলার দৃশ্য এখান থেকে দেখা যাচ্ছে। আস্তে আস্তে আমরা আরো উপরে উঠছি ঘুরে ঘুরে। এই দেখুন সেখানে একটা পৃথিবী দেখা যাচ্ছে, দেখছেন? এই দেখুন আগুন জ্বলছে পৃথিবীতে। আবার এখানে একটি মমি স্ট্যাচু। এখানে বিভিন্ন ড্যামের সিন তুলে ধরা হয়েছে। এই দেখুন টারবাইন ঘুরিয়ে যে বিদ্যুৎ করা হয় তার দৃশ্য। এই দেখুন পৃথিবী ঘুরছে আর তার মাঝখানে দাঁড়িয়ে আছি আমরা। কত সুন্দর ভিউটা দেখুন।
করছি একটু একটু কি বলবো, সিটটা পেছন দিকে সরে সরে যাচ্ছে। Steve Jobs. চলুন ভেতরে কি আছে দেখি। এখানটা বড় অন্ধকার অন্ধকার মনে হচ্ছে, সব লাইট টাইট নিভিয়ে দিয়েছে, শো বন্ধ। বা এখান থেকে কিছু একটা করার ব্যাপার আছে, দেখি দিদি। কোনো কিছুই কাজ করছে না। দেখি ফার্স্ট রাউন্ড। বাহ, এই দেখুন চালু হয়ে গেছে।
Detroit. Just like our smartphones, our cities are also upgrading, and soon you'll experience your very own Kolkata, making your life better as a futuristic smart hub.
চমৎকার, wow বাহ। দেখি মেট্রোটা দেখি।
But before you see Kolkata in this new avatar, let's understand what a smart city is.
এখানেও দেখুন বিভিন্ন ধরনের শো চলছে।
Amputated body parts and internal organs, memories onto hard disks, leaving the best of our minds preserved forever. Lastly, features like quantum computers, virtual reality, and nanotech will connect Kolkata's physical landscapes to virtual.
Total আমাদের জার্নি শেষ। এখানে দেখুন একটা রেস্টুরেন্ট মতো করা আছে। তো এখানে ইলন মাস্ক আছে, ইলন মাস্ককে কভার করে আমরা এবার বেরিয়ে যাব নিচের দিকে। দেখুন ফিউচার সিটি বলে দেয়া আছে, এর ভেতরে প্রবেশ করে দেখা যাক কি আছে। বাহ, সেই যে ফিউচার সিটি, দেখুন, বাহ, क्या बात क्या बात। ফিউচার সিটি দেখুন, এরকম সব ফ্লাইং সব কিছু থাকবে। আমরা দেখতে পারবো না, আমাদের পরবর্তী প্রজন্ম দেখতে পারতে পারে। ফিউচার সিটি, গাছপালাও এইভাবে ওপরে ওপরে লাগাতে হবে। Exit left, wow. তো ফাইনালি এদিক দিয়ে এসে লিফটের কাছে চলে এলাম। এবার লিফটে করে আমরা নিচে চলে যাব। চল বাই বাই বলে এবার আমরা চলে যাব।
কি বলছে?
টাইপই হচ্ছে না।
আর এই যে প্রপার এর ভেতরের দৃশ্যটা দেখলাম, এর বাইরেটা দেখুন প্রপার কিন্তু সোলার প্যানেল দিয়ে আর কি সাজানো, অর্থাৎ এর ভেতরে যা কিছু দৃশ্য দেখছি সব মানে সূর্য শক্তির দ্বারা নির্মিত আর কি, বিদ্যুতে হচ্ছে আর কি। এখন দেখুন আমরা বেনুবনের পাশ দিয়ে, আর এই সাইডে হচ্ছে কলাবন, কলাবন আর বেনুবনের পাশ দিয়ে আমরা চলেছি সপ্তম আশ্চর্য দেখতে। তো এই দেখুন এই ছেলেটা এ হচ্ছে ক্লান্ত হয়ে যাচ্ছে, এ আবার নাকি গয়া কাশি যাবে, হাঁটতে পারছে না। তো আপনারাই বলুন একে গয়া কাশি নিয়ে যাব হ্যাঁ কি না? তো গয়া কাশিতে হচ্ছে পাহাড় আছে, পাহাড়ে না যদি উঠতে পারে তাহলে তো প্রবলেম হয়ে যাবে। বিভিন্ন ধরনের বাঁশ দেখুন, ওদিকে মোটা বাঁশ, এদিকে সরু বাঁশ, এখানে আবার ছোট্ট ছোট গাঁটওয়ালা বাঁশ, এদিকে আবার দেখুন একদম ছোট্ট ছোট্ট বাঁশ, সেদিকে আবার ঝাড়ওয়ালা বাঁশ। তো বাঁশে বাঁশ, তো যারা যারা বাঁশ দেখতে চান ওদিকে আছলা বাঁশ কিন্তু হাঁটতে চাচ্ছিল না।
ওইদিকে আছলা বাঁশ,
তো দেখুন মানে বিভিন্ন বাঁশের কিন্তু ভ্যারাইটি আছে, তো এক ধরনের বাঁশ নয় কিন্তু, মানে তো যত দূর তাকাচ্ছি আর কি এদিকে কিন্তু ভ্যারাইটিগুলো দেখুন, বাঁশের যে ভ্যারাইটিগুলো সত্যি মারাত্মক সুন্দর। ডাব হয়ে আছে, পয়সা দিয়ে ঢুকেছি তো ডাব পেড়ে খাওয়া হবে, খাবো খাবো, এই ডাব পেড়ে খাওয়া হোক। এই দেখ কত ভালো ভালো ডাব হয়েছে। টাকা দিয়ে ঢুকেছি তো, টিকিট কেটে প্রবেশ করেছি, ডাব খাবো না?
বলবে না কে দেখতে যাচ্ছে, বলো ছবি।
কিছু বলবে না।
আবার বলছে পেচ্ছাপ করলেও 10 টাকা দিতে হবে। ডাব তো তুলে
এই দেখুন এখানে মা সরস্বতীর একটি সুন্দর স্ট্যাচু করা আছে, এখান থেকে আপনারা ছবি তুলতে পারেন। এই বাটারফ্লাই গার্ডেন, এই দেখুন ফটো হচ্ছে বাটারফ্লাইয়ের মধ্যে, আর এখান দিয়ে বাটারফ্লাই গার্ডেনে আপনারা প্রবেশ করতে পারেন। দেখুন এই সাইডের দিকে যত আসছি তত কিন্তু লোকের ভিড় কিন্তু বাড়ছে। দেখুন শীতের সময় সবাই কিন্তু এখানে এসে একটু টাইম পাস করছে। আর উপরে দেখুন পাখিদের দল দেখুন কিভাবে যাচ্ছে, দেখেছেন চারিদিকটা সুন্দর। আর ওই দেখা যাচ্ছে আমাদের তাজমহল। এই হচ্ছে আপনার সেভেন ওয়ান্ডারের টিকিট কাউন্টার, সাতটা আশ্চর্য স্থান, যেটি দেখতে 30 টাকা করে টিকিট। তো এখানে দেখুন কার পার্কিং আছে 4 নম্বর গেটের পাশে, আর এই সেভেন ওয়ান্ডারের পাশেই আর কি। তো এখান থেকে টিকিট কেটে ভেতরে আমরা প্রবেশ করব। এই হচ্ছে সেভেন ওয়ান্ডারে প্রবেশ করছি, এই হচ্ছে টিকিট 30 টাকা করে।
5টা।
এই প্রথমেই হচ্ছে লেখা আছে don't touch, মিশরের পিরামিড, ছুঁতে বারণ করছে, পিরামিডের সামনে ফটো তোলো, ছোঁয়া চলবে না, এই হচ্ছে ব্যাপার, don't touch.
এই সাইডের দিকে দেখুন ঝর্ণা ধারা, সুন্দর সুন্দর ফোয়ারা করা আছে জলের, কত সুন্দর। সত্যি। পিটার জর্ডান, এখান থেকে কিছু একটা আছে, দেখি ভেতরে যাওয়া যায় কি। এখান থেকে ফটোশুট হচ্ছে। এ ভাইয়া তো শুয়ে পড়েছে। তো এখান থেকেও সবাই ফটোশুট করছে। দেখুন এই সাইডে আরো কত এইরকম সব মূর্তি আছে সাজানো, আর ওগুলো আমি আপনাদের দেখিয়ে দিলাম। তো তাজমহলটা দেখা বাকি আছে, আর ওদিকে আর একটা কি বিল্ডিং আছে, ওগুলো আমরা দেখব। তো দেখুন প্রপার ভিউটা দেখুন কত সুন্দর, সত্যিই মনোমুগ্ধকর। ও সত্যিই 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 খুব সুন্দর। এই দেখুন এখানে একটা সাহিত্য আছে, ইনি আছেন সাহিত্য, তার উপরে বসে আছেন। তো এই এসে গেছে আমাদের তাজমহল। তো অরিজিনাল যে আগ্রার তাজমহল দেখেছিলাম, আর এই যে তাজমহলের যে একটা আকৃতি তৈরি করার চেষ্টা করা হয়েছে আর কি। আকাশ পাতাল ডিফারেন্স, তার 1%ও নয় আর কি, মানে ধারে আশপাশেও নয় আর কি। তো যাই হোক, এইরকম একটা দৃশ্য করা। এই এখন আমরা তাজমহলের ওপরে উঠে পড়ছি। এই তাজমহলের আকৃতিগুলো এইভাবে করা হয়েছে, সাদা রং করেছে, পাথর টাথরের কোনো গল্পই নেই। মেঝেটা মার্বেল দেয়া, সাইডগুলো যা সাদা রং করে ছেড়ে দিয়েছে, কোনো পাথরের কোনো গল্প নেই। আর ভেতরে একটা ফেক টাইপের আর কি যেটা কবর, সেটা করা হয়েছে। দেখুন এই হচ্ছে আপনার তাজমহল, আগ্রা তাজমহল।
এখন দর্শন কমপ্লিট হলো, এবার আমরা যাব ওই দিকে। ওই দিকে কি আছে একটু জানি না। সুন্দর একটি ভিউ দেখুন। তো ইকো পার্কটা এতটাই লম্বা যে আপনারা দেখতে দেখতে ক্লান্ত হয়ে যাবেন। তো ভালো হয় আপনারা 4 নম্বর গেট দিয়ে প্রবেশ করবেন, করলে এই যে দৃশ্যগুলো আছে এইগুলো কিন্তু আপনারা একদম ফার্স্টেই দেখতে পাবেন। এই দেখুন কত সুন্দর ভিউটা দেখুন। রাউন্ড শেপে এইভাবে পুরো ঘোরা যাচ্ছে আর কি। এখান থেকে এন্ট্রি, এখান থেকে এন্ট্রি নিলে ভেতরের দৃশ্যটা ঠিক এইরকম দেখুন। তো চলুন এবার আমরা পরের যে দৃশ্য সেটা দেখবো। এরকম একটা সুন্দর জায়গা দিয়ে উপরের দিকে উঠে যেতে হবে, তো চলুন যাওয়া যাক। ওহ, ইকো পার্ক ঘুরে শেষ করতে ক্লান্ত হয়ে যেতে হচ্ছে। এত বড় পার্ক, সারাদিন যদি টাইম নিয়ে ঘোরেন তো তবেই ঘুরে শেষ করতে পারবেন। তো যাই হোক, আমি শর্টের মধ্যে আপনাদের প্রপারটা দেখিয়ে দিচ্ছি। তো ফাইনালি আমাদের সপ্তম আশ্চর্য যে জায়গা সেগুলো দেখা হলো। সন্তুবাবু অর্ধেক জিনিস কিন্তু দেখেনি, একে পাহাড়ে নিয়ে যাবো না কিন্তু আপনারা দেখে নিলেন। সন্তুবাবু বাড়িতে করে চা নিয়ে এসছে হটপটে করে, এখনো চা কিন্তু গরম আছে। আদা চা দারুণ লাগছে, ক্লান্ত হয়ে গিয়েছি। এই হচ্ছে মিশরের পিরামিড, যার ভেতরে প্রবেশ করছে আমরা।
ও এইটা দেখে ওরকম উ করতে কেন?
হ্যাঁ।
ঘুম স্টেশন করেছে, ঘুম। তো মাস্ক গার্ডেন, মুখোশ পরা বাগান, কত ধরনের মুখোশ আছে দেখুন। আপনারা মাস্ক গার্ডেনও ঘুরে নেবেন, দারুণ লাগবে।
রামকৃষ্ণ সেবাশ্রম। उधर से आता है।
তো লাইট অ্যান্ড সাউন্ড শো এখনও চালু হয়নি। দেখুন এই জায়গাতে সব ফোয়ারা উঠবে, তার সাথে সাথে মিউজিক হবে। 6টা থেকে লাইট অ্যান্ড সাউন্ড শো হবে এইখানটা, যার জন্যে দেখুন কত মানুষ সব এই ধার দিয়ে কিন্তু সব লাইন জমাচ্ছে। তো 6টা বাজতে চলেছে, সবে আস্তে আস্তে ফোয়ারা শুরু হচ্ছে। এই দেখুন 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 দেখুন, বাহ ক্যা বাত হ্যায়, ক্যা বাত হ্যায়। এই দেখুন, এই দেখুন, এই শুরু হয়ে গেছে।
ভালো করে ধরে থাকবি, ওখানে দাঁড়া, নাড়াস নি। ওই নাড়া, আমি নাড়াই।
টেস্টিং হচ্ছে। তো ফাইনালি আমাদের ইকো পার্ক ভ্রমণ সমাপ্ত হলো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো প্রপার কিভাবে আসবেন, কলকাতা থেকে যে কোনো ট্যাক্সি ধরে বিশ্ব বাংলা গেট বা eco park, mother works museum বললে চলে আসবেন। পার্সোনাল গাড়ি নিয়ে যদি আসেন আপনারা মোটামুটি মাদার ওয়ার্কস মিউজিয়াম গুগল ম্যাপে দিলে হয়ে যাবে। তো আপনারা ডেফিনেটলি কলকাতায় যদি বেড়াতে আসেন শীতের মরশুমে তো ইকো পার্ক আর মাদার ওয়ার্কস মিউজিয়াম ঘুরতে অবশ্যই ভুলবেন না। তো সকলে ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। আজকের মতো বাই বাই। এই দেখুন আমাদের ট্রেন যাচ্ছে,
ঠিক আছে, বাড়ি আসো।
ঘুম স্টেশন থেকে আমাদের টয় ট্রেন যাচ্ছে ছোট্ট। এই দেখুন নিউ টাউন, এই চলন্ত সিঁড়ি বন্ধ আছে।
একটা মজাদার জিনিস দেখুন, এগুলোকে শ্যাডো পিকচার বলে। দেখুন এখানে কুয়াশা কুয়াশা মনে হচ্ছে, তো অ্যাকচুয়াল কুয়াশা নয়। তো এইগুলো হচ্ছে পিকচারটা শ্যাডো পিকচার বলে এগুলো কুয়াশার মতো মনে হচ্ছে। দেখবেন ম্যাজিক, এই দিকটা কুয়াশা মনে হচ্ছে, তো এই দেখুন একদম ক্লিয়ার, বুঝতে পারছেন? এই পিকচারগুলোর জন্য মনে হচ্ছে যে যেন এটা কুয়াশা আছে। তো প্রপার ভ্রমণটা কেমন লাগলো আপনারা অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের মতো বাই বাই, পরবর্তীকালে আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সকলে ভালো থাকবেন, টাটা।